ভাইজান ট্যুরিস্ট ভিসা নাকি খোলা? ভাইজান নতুন করে নাকি পাঁচ বছরের মাল্টিপল ভিসা খুলে গেছে বাংলাদেশিদের জন্য। ভাইজান ভিসার এখন কি অবস্থা, বাংলাদেশ থেকে কি লোক নেওয়া যাচ্ছে? আসসালামু আলাইকুম। এই সকল মেসেজ, এই সকল প্রশ্ন আমি প্রতিনিয়তই আমার মেসেজে পেতে থাকি এবং এটার নর্মাল একটা ছোট্ট করে একটা ভিডিও বানিয়ে এটার উত্তর দিতে যাচ্ছি আমি ইনশাআল্লাহ। আপনি ভিডিওটির সাথেই থাকুন, একদম ক্লিয়ারলি বিষয়টা বুঝতে পারবেন। আসলে বিষয়গুলো হচ্ছে, আমার ভিডিওটা আগে আপনারা পুরোপুরি দেখবেন, বুঝবেন, তারপরে কথা বলবেন। কারণ আলহামদুলিল্লাহ আমি গত ভিডিও দিছিলাম কিছু লোক লাগবে বলে, সেখানে অলরেডি আলহামদুলিল্লাহ বিশটা লোক আমি দিয়েছি। দোয়া করবেন তাদের কাজগুলো সম্পন্ন হলে। তারা আপাতত বলছে আপাতত আর নিচ্ছে না, তো তাদের কাজ এই বিশটা প্রসেসিং কমপ্লিট হলে আবার ইনশাল্লাহ তারা পাসপোর্ট নিবে আশা করি। তো ঠিক আছে, এর ভিতরে অনেক ভালো কমেন্ট করছেন, কেউ ব্যাড কমেন্ট করছেন, সব কিছু মিলেই আলহামদুলিল্লাহ আল্লাহ পাক যার রিজিক যেখানে যেভাবে রাখছে সেটা তো হবেই। তো আসি এখন মূল ভিডিওতে। ভাইজান নতুন করে গত দুই দিন আগে থেকে একটা কথা ভাসতেছে যে ভিজিট ভিসা আবার খুলছে। আসলে ভাই এটা পাকিস্তানিদের জন্য বিষয়টা। পাকিস্তানিদের আগে মানে ভিজিট ভিসা হইতো, পাঁচ বছরের মাল্টিপল ভিসা হইতো, মাঝখানে কিছুদিন স্টপ ছিল। স্টপ থাকার কারণে আবার তারা গতকাল এবং পরশু থেকে আবার ভিসা টাইপিং করা যাচ্ছে এবং ভিসা উঠতেছে। সেই ক্ষেত্রে সেখানে কিছু রিকোয়ারমেন্ট আছে, সেটা হলো চার হাজার ডলার হতে হবে, পুলিশ ক্লিয়ারেন্স থাকতে হবে, ব্যাংক স্টেটমেন্ট ছয় মাসের থাকতে হবে, এগুলো এগুলো দিয়ে হোটেল বুকিং থাকতে হবে, এগুলো দিয়ে তাদেরকে আবার নতুন করে মানে এই সার্কুলারটা দেওয়া হয়েছে। এখন আবার ভিসা হইতেছে যারা এইগুলা বিজনেসম্যান আছে বা তাদের জন্য। তবে অতি শীঘ্রই আশা করি আমাদের বাংলাদেশিদের জন্য কোনো একটা ভালো নিউজ আসতে পারে, দোয়া করেন। আমরা আসলে কেউ বলতে পারি না, যদি কেউ বলে অমুক দশ তারিখ অমুক বিশ তারিখ এই মাসে খুলবো সামনে, এগুলো হলো মিথ্যা কথা। আসলে এইভাবে বলা যায় না যে কবে খুলবে কি হবে। যখন খুলবে আলহামদুলিল্লাহ আমরাও জানতে পারবো, আপনারাও জানবেন, আমরা অবশ্যই জানাবো। যারা এখনো আমার এই ধরনের ভিডিওগুলা যারা এখনো পান না, সবার আগে অনেকদিন পরে পান, তারা অবশ্যই বলবো সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটা দাবায় রাখেন। আমি ইনশাল্লাহ যত দ্রুত সম্ভব হয় আপনাদের যে কোনো নিউজ দেওয়ার চেষ্টা করি। তবে আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত কারো সাথে ফ্রড বাটপারি এখন পর্যন্ত করিনি। আল্লাহ পাক যেন আগামীতেও সুস্থ রাখে এবং হেফাজত করে এই ধরনের কাজকাম থেকে। তো আমার সাথে যারা নর্মালি কথা বলেছেন এবং হোয়াটসঅ্যাপে কথা বলেছেন বা ডাইরেক্ট কথা বলেছেন, তারা অবশ্যই বুঝতে পেরেছেন আমার রেসপন্স কেমন। আবার অনেকের মন খারাপও হয়, কারণ অনেক সময় তো মেসেজের উত্তর দেওয়া ঠিক হয় না। অনেকেই হয়তো ভাবে যে ভাই অনেক ব্যস্ত মানুষ, অমুক তমুক। আসলে মানুষের ব্যস্ততা থাকবে, এটাই স্বাভাবিক। তো যাই হোক, তো এখন হলো বাংলাদেশিদের যে ভিসাগুলা এখনো কোনো আমাদের মতো যারা নর্মাল কোম্পানি আছে তাদের কোনো ভিসা এখনো হচ্ছে না। যদি মানে যারা ওই যে government company, semi government company, তাদের ভিসাগুলো বাংলাদেশ থেকে ডাইরেক্ট হচ্ছে, সেগুলা স্যালারি কম হবে বা ফ্যাসিলিটি কেমন হবে বাকিটা পরে আলহামদুলিল্লাহ দেখতেই পারবেন।
আমি আগে দিছি বিশটা লোক, এই বিশটার যদি ঠিকঠাক মতো হয়ে যায় আমিও বুঝতে পারবো কেমন ফ্যাসিলিটি হবে। নর্মাল কোনো কোম্পানির ভিসা হচ্ছে না, ফ্যামিলি ভিজিট ভিসা বলেন, ফ্যামিলি ভিসা বলেন, বাংলাদেশিদের জন্য আর কোনো ভিসাই হচ্ছে না। আর ফ্রি জোন ভিসা যেটার প্রশ্ন করেন অনেকেই, ফ্রি জোন ভিসাটা আসলে ওই একই ক্যাটাগরি আর কি, ওই সেমি গভর্নমেন্ট বা ফ্রি জোনটা আলাদা, সেমি গভর্নমেন্ট এক জিনিস, ফ্রি জোন আলাদা জিনিস। ফ্রি জোনটা হলো ওটা হয়, কিন্তু সবাইকে এখন দিচ্ছে না ফ্রি জোনের ফ্রি, কারণ অনেকেই ফ্রি জোনের ভিসা আনছে, তো এখন ফ্রি জোনের থেকেও ছোটোখাটো কোম্পানিকে দিচ্ছে না ভিসা। তো এই হলো মূল বিষয়। আর ইনসাইড কান্ট্রিতে যারা ইউএইর ভিতরে আছেন তারা এখনও ট্রান্সফার ভিসা চালু আছে, লাগাইতে পারতেছেন, সেটা হলো শুধু হাই প্রফেশনে, নর্মাল ক্যাটাগরিতে এখনও টাইপ হচ্ছে না, শুধু হাই প্রফেশনে ট্রান্সফার ভিসা চালু আছে। এরপরেও যদি কেউ এরকম আমার দুবাইয়ের আশেপাশে বা ভালো এরকম থাকেন, আমার এখনও দু একজন লোক দরকার, মানে আপনারা যেভাবেই হোক অনেকেই মেসেজ করেন, কিন্তু আসলে সেভাবে তো হয় না, আমার বাছাই করেই নিতে হয়, কারণ সবার সাথে তো আর সবটা মানে মিলে না, এই হলো কথা, আর কাজে মিলে না, হয়তো আমার সুযোগ সুবিধা আপনার সুযোগ সুবিধা মিলতেছে না। তো যাই হোক, যারা এখনো ভিসার জন্য যদি লাগাইতে হয় টাকা অনেক খরচ বেশি, ঠিক আছে, দশের উপরে খরচ, তো সেই হিসাব করেই মনে করেন যে চিন্তা ভাবনা করতে হবে। তো ঠিক আছে, যারা এখনো আমার ভিডিওতে সাবস্ক্রাইব করেন না অবশ্যই করে নিয়েন সবার আগে ভিডিও পাওয়ার জন্য। আমি এই ধরনের অথেন্টিক ভিডিও দেওয়ার চেষ্টা করি, ভুল ভ্রান্তি হলে মাফ করবেন। আশা করি চেষ্টা জানা সত্ত্বে কোনো ভুল করি না, যদি হয়ে থাকে অজান্তে মাফ, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।